আসসালামু আলাইকুম ডিয়ার জব সিকার, চলুন আমরা বিভিন্ন রোগ নিয়ে পড়াশুনো করি, যেসব রোগের লক্ষণ কি কি। যেমন বর্ণান্ধতা যেটি, সেটি বিভিন্ন বর্ণের পার্থক্য বুঝতে না পারা। হিমোফিলিয়া, হিমোফিলিয়া হলো রক্ততঞ্চনে অস্বাভাবিক বিলম্বের কারণে ক্ষতস্থান থেকে অবিরাম রক্তক্ষরণ ঘটে, এতে মৃত্যু পর্যন্ত হতে পারে। অ্যাক্টোডার্মাল ডিসগেলেসিয়া, এটা ঘামগ্রন্থি ও দাঁতের অনুপস্থিতি। রাতকানা, রাতে কোনো জিনিস স্পষ্ট দেখতে না পাওয়া। অপটিক অ্যাট্রোফি, এটি হলো অপটিক স্নায়ুর ক্ষয়িষ্ণুতা। জুভেনাইল গ্লোকোমা, জুভেনাইল গ্লোকোমা হলো অক্ষিগোলকের কাঠিন্য। হোয়াট I ফল্লক, হোয়াট I ফল্লক হলো ফল্লক যেটি, হোয়াট I ফল্লক, এটি মাথার সম্মুখভাবে একগোছা সাদা চুল। মায়োপিয়া, মায়োপিয়া হলো দৃষ্টিহীনতা। মাস্কুলার ডিস্ট্রফি, এটি পেশি জটিলতা, 10 বছর বয়সে শিশুর চলন শক্তি লোপ পায়। Thank you for watching the video.